গুড আফটারনুন ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি, কারণ এখন বাজে প্রায় 12টা 10 বাজে, 12টা 15 হয়ে গেছে। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করে দিচ্ছি, তার কারণ একটা জায়গায় বেরোবো, হঠাৎই প্রোগ্রাম হলো যাবো, সেই জায়গাটাতে বেরোবো। আগে থাকতে কোনো ঠিক ছিল না যাওয়ার, তো তার জন্য আগে থাকতে কিছু মানে জানা ছিল না। তো হঠাৎই যাওয়ার একটা প্রোগ্রাম হলো, এক জায়গায় বেরোবো এখনই। তো তার জন্য ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, কারণ যে জায়গাটা যাচ্ছি সেটা হচ্ছে ছোট থেকে যেখানে আমি বড় হয়েছি, তো সেই জায়গাটাতে যাবো আজকে। সেই জায়গায় ছোট থেকে বড় হয়েও যেন আজকে সেই জায়গাটা কোনো অচেনা অচেনা লাগে, তো একটু তোমাদের সাথে দেখিয়ে দেবো। আর যেহেতু আমাদের বাড়িতে পুজো আর সামনে আর বেশি দিন টাইম নেই, মাঝে আর 5টা দিন বাকি আছে পুজোর, তো সেখানে যাব আজকে একটা মামার বাড়িতে নেমন্তন্ন করতে। তো যাওয়ার আগে কোনো প্রোগ্রাম ছিল না, হঠাৎই ভাবলাম যে আজকে টাইম আছে, আজকে ছাড়া যাওয়ার টাইম নেই। আর এই রোদের মধ্যে খুবই টেনশন হচ্ছে, রোদের মধ্যে যাওয়াও মানে ছেলে মেয়েকে নিয়ে যাওয়াও খুব কষ্টের ব্যাপার। আর যেহেতু আমরা সেদিনকে ধরো শুশুনিয়া পাহাড়ে গেছিলাম, তোমাদের তো সেটা শেয়ার করেছি। তো সে ধরো গরমের মধ্যে এসে এখন পর্যন্ত শরীরটা পুরো এখনও ক্লান্ত কাটেনি, কারণ এখনও সেই শরীরের মধ্যে একটা অস্বস্তি কষ্ট একটা ভাব হয়। আর গরমের সময় কোথাও বেরোতে একদমই ইচ্ছা করে না। তো পুরো বাইরে পুরো খাখা রোদ্দুর আর গরম। তো আমি এখন রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ডালটা হচ্ছে। আজকে যেহেতু আম ডাল বানাচ্ছি, গরমের মধ্যে দেখবে আম ডালটা খেতে বেশ ভালোই লাগে, আর গরমের মধ্যে টকটক খেতে ভালোই লাগে, শরীরটা ঠান্ডা থাকে। তো ভাত হয়ে গেছে, ডাল হচ্ছে, আর একটা তরকারি রান্না করবো। রান্না করে খাওয়া দাওয়া করে রেডি হয়ে বেরিয়ে পড়বো 3টের সময় যেহেতু যাবো। তো বাইরের ওয়েদারটা আজকে খুবই খারাপ আর প্রচণ্ড গরম। তো কী কী রান্না করছি তাহলে তোমাদেরকে এক জায়গায় দেখিয়ে দিই।
দেখো পুরো একদম পুরো রোদ, একদম সেই রোদ, পুরো এই গরমের মধ্যে এখন বেরোবো। এই রোদের মধ্যে কিছু করার নেই, যেহেতু যেতেই হবে। ওই যে ওটা হচ্ছে আমাদের মন্দির, আর ওটা তো আমাদের ঘর, বড় ঘর, সেটা তো জানোই। আর আমি রান্নাঘর থেকে ভিডিওটা স্টার্ট করে দিয়েছি। তো এই যে আমাদের গাছে দেখো কাঁঠাল হয়েছে, তোমাদেরকে তো দেখাইনি। আর এই যে কাঁঠালগুলো এখানে কাপড় দিয়ে বেঁধে রেখেছি, তার কারণ হনুমানের খুব অত্যাচার, হনুমানে খেয়ে নেয়। তো এই যে পুরো একদম গাছে কাঁঠাল দেখো কীরকমভাবে হয়েছে। তো অন্যবার তুলনায় এবারটা একটু কমই হয়েছে, অন্যবার এর থেকেও আরও বেশি হয়, এবছরটা একটু কম হয়েছে। তার মধ্যে আবার তো সব এঁচোড় কেটে কেটে খাওয়াও হয়ে যায়। আর তারপর একটা জিনিস তোমাদের দেখিয়ে দিই, দেখো এটা হচ্ছে আমাদের বেল গাছ, বেল দেখেছো কত? তো বেল পরে কিন্তু খাওয়ার হয় না, হনুমানের পেটে বেশি চলে যায় আমাদের খাওয়ার থেকে। তো এই যে বেল, আর আম গাছও আছে, কিন্তু এবছর আর আম গাছে হয়নি একটাও, এবছর আর আমটা হয়নি। কিন্তু এই রোদের অবস্থাটা, মেঘের অবস্থাটা খুবই খারাপ। তো এখনই বেরোবো। তো এখন খাওয়া দাওয়া করে, রান্না টান্না করে খাওয়া দাওয়া করে ঝটপট রেডি হয়ে নিই, রেডি হয়ে নিয়ে তারপরে বেরোবো।
ভাত রান্না হয়ে গেছে, আর এদিকে যেহেতু আমি ডালটা বসিয়ে দিয়েছি, এই যে আম ডাল হচ্ছে, আম দিয়ে ডাল বানাচ্ছি, মুসুরির ডাল। আর তার সাথে হবে এই যে পটল দিয়ে মিষ্টি কুমড়ো, আলু, ডাঁটা দিয়ে একটা ঘ্যাট মতো রান্না করব। এই আজকে রান্না করব, গরমের মধ্যে বেশি রান্না করতে ভালো লাগছে না। তো এই রান্না হবে, রান্না বান্না করে নিয়ে খাওয়া দাওয়া কোনো। আর বেসিংয়ে দেখো কত বাসন রয়েছে, এখন এগুলো মাজবো কখন যে কি করবো, আর ভালো লাগছে না কিচ্ছু করতে, রান্না বান্না না খেতে কিচ্ছু ভালো লাগছে না।
একটু
তো কি করা যাবে, যেহেতু সংসারের কাজ তো করতেই হবে। তো চলো বন্ধুরা, আগে আমি রান্না বান্না পুরো সেরে নিই, একবারে খাওয়া দাওয়া করে রেডি হয়ে তখন তোমাদের সামনে আবারও আসছি। তো প্লিজ সবাই ভিডিওটা দেখো, কেউ স্কিপ করো না। আর সবাই এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ বন্ধুরা সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটাকে অবশ্যই ফলো করে রেখো। তো চলো আমি আগে ঝটপট করে রান্নাটা সেরে নিই।
এবার বলে আমার গিফটটা কেমন হয়েছে।
তোর গিফটটা কেমন হয়েছে সবাই একটু জানাবে। তো ওরা ছোট ছোট জিনিসে অনেকটা খুশি, কারণ যেমন সামর্থ্য সেই অনুযায়ী সেটা দেওয়ার চেষ্টা করি। কারণ যদি আমার 2 টাকা ইনকাম, সেখান থেকে আমি 5 টাকার জিনিস নিয়ে ওদেরকে খুশি করতে পারবো না। তো যেটুকু আমার সামর্থ্য সেটুকুর মধ্যে এদের খুশি রাখার চেষ্টা করি। তো এই ছোট্ট একটা জিনিসই কিনেছিলাম, আর কিছু কেনাকাটা করিনি।
তো দেখো বন্ধুরা, আমরা বেরিয়ে পড়েছি। এই যে আমরা যত বেরিয়ে পড়েছি চারজনে যাচ্ছি, আর খুবই ভালো লাগছে, একটু কষ্ট মনে হচ্ছে, কারণ অনেক বছর পরে যাচ্ছি, অনেক বছর পরে। আর যেখানে মা বাবা নেই সেই জায়গাটা সব অচেনা অচেনা হয়ে যায়। যে এই যে সেই ছোট্ট আমার গ্রাম, যে গ্রামে আমি ছোটো থেকে বড় হয়েছি, সেই ছোট্ট একটা গ্রাম, কিন্তু আজ থেকেও কেউ নেই আমার। আর এই যে স্কুল দেখতে পাচ্ছ, এটা আমাদের স্কুল ছিল, ছোটোবেলা থেকে ওই স্কুলে পড়াশোনা করেছি। আর এই যে রাস্তাটা দেখতে পাচ্ছ, ওটাই হচ্ছে আমার বাবার বাড়ির রাস্তা, কিন্তু আজকে থেকে কেউ নেই আজ দুনিয়ায়। আর এই যে বড় মশাই এসে মিষ্টি খেতে বসে গেছে।
বাড়িতে চলে এসেছি, সবেমাত্র বাড়িতে আসলাম। তো বাড়িতে এসে এখন পুরো দেখছি দুটো পার্সেল চলে এসেছে, দেখতে পাচ্ছ দুটো পার্সেল এসেছে। তো পার্সেলগুলো এখন আনবক্সিং করবো না, ওগুলো পরে করবো। তো তোমাদের একটু দেখিয়ে দিই, দাঁড়াও কী পার্সেল এসেছে।
দেখতে পাচ্ছ এই একটা ইন্ডাকশন ওভেন, আর নিচে আছে প্রেসার কুকার। তো এখনই এগুলো আনবক্সিং করবো না, এগুলো যেহেতু পুজোর দিন কাজে লাগাবো, তো তার জন্য নেওয়া হয়েছে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। যেদিনকে মানে এগুলো খুলে দেখাবো সেদিনকে অবশ্যই তোমরা দেখতে পারবে কীরকম জিনিস, কারণ এখন খোলা যাবে না এগুলো, যেহেতু এখন খুলে রাখলেই পুজো এখন কদিন দেরি আছে, খুলে রাখলেই বলা তো জানা ছেলেপিলের বাড়ি, তার জন্য এখন এগুলো খুলবো না, পরে খুলে নেব।
তো এই একটা ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম তোমাদের সাথে, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম। যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করো। আজকের মতন টাটা।